অবস্থান মঞ্চ থেকে আমাদের এই বার্তা যে বা যারা শুনবেন, দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। আমাদের আন্দোলনের প্রভাব পড়তে শুরু করেছে। বাঁকুড়া জেলা সমস্ত এসআইএসরা আজকে আমাদের এই বয়কটের কারণ হিসেবে কেন পার্শ্ব শিক্ষক সহ সর্বশিক্ষা সমগ্র শিক্ষায় বেতন বাড়বে না, এই প্রশ্নচিহ্ন তুলে তারা মিটিং ডেকেছে এবং আমাদের পার্শ্ব শিক্ষক প্রতিনিধিরাও ডেকেছেন। সুতরাং যে বা যারা মনে করছেন ঘরে বসে থাকলে আন্দোলন সফল হবে, আমি তাদেরকেই বলবো আপনারা ইমিডিয়েট আর দেরি না করে অবশ্যই ধর্ণা মঞ্চে আসুন এবং কর্মবিরতি পালন করুন। কারণ যে বা যারা বলছেন কর্মবিরতি করে কোনো লাভ হবে না বা আন্দোলন করে কোনো লাভ হবে না, আমি তাদের উদ্দেশ্যেই বলছি আপনারা আসুন, কর্মবিরতি করে পরিষ্কার লাগাতার আন্দোলনে সামিল হন, ধর্ণা মঞ্চে থাকুন। নদিয়া, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, আপনারা যে যেখানে রয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ধর্ণা মঞ্চে উপস্থিত হন। এবং যারা বাইরে এখনও দেরি করছেন, একটু পরে যাব একটু পরে পরে যাব ভাবছেন, তাদেরকেও বলি ধর্ণা মঞ্চে আসুন, কারণ আমরা এর শেষ দেখেই ছাড়বো। এবারটা হয় এবার নয় নেভার। এই রকম পরিস্থিতিতে আপনারা প্রত্যেকে আসুন, আমাদের ধর্ণা মঞ্চে আসুন। এবং কর্মচারী যারা শিক্ষাবন্ধু আছেন, কর্মচারী আছেন, তারা যদি আসতে না পারেন, আপনাদের যদি ভয় ভীতি লাগে, তাহলে অবশ্যই আপনারা ঘরে বসে থাকুন, কিন্তু অফিসটাই যাবেন না। অফিসটা একদম টোটাল বয়কট করুন। বয়কট করলে তার প্রভাব পড়তে বাধ্য, যেমন করে পড়েছে বাঁকুড়া জেলাতে। সুতরাং আপনারা প্রত্যেকে অফিস কর্মবিরতি করুন এবং ধর্ণা মঞ্চে আসুন, প্রত্যেকে আসুন। যারা সমগ্র শিক্ষায় যুক্ত সমস্ত কর্মী আছেন তারা আসুন, এসে আমাদের এই ধর্ণা মঞ্চকে, আমাদের দাবিকে প্রতিষ্ঠিত করুন। দাবি আদায় করে আমরা আমাদের অফিসে ফিরে যাব, এই বলে আহ্বান রেখে আপাতত এই লাইভ শেষ করছি। আমাদের লাইভ চলতেই থাকবে কন্টিনিউ, 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর লাইভ এই চ্যানেলেই হবে। ধন্যবাদ সকলকে।
সরাসরি অবস্থান মঞ্চ থেকে আমাদের এই বার্তা যে বা যারা শুনবেন, দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। আমাদের আন্দোলনের প্রভাব পড়তে শুরু করেছে। বাঁকুড়া জেলা সমস্ত এসআইএসরা আজকে আমাদের এই বয়কটের কারণ হিসেবে কেন পার্শ্ব শিক্ষক সহ সর্বশিক্ষা সমগ্র শিক্ষায় বেতন বাড়বে না, এই প্রশ্নচিহ্ন তুলে তারা মিটিং ডেকেছে এবং আমাদের পার্শ্ব শিক্ষক প্রতিনিধিরাও ডেকেছেন। সুতরাং যে বা যারা মনে করছেন ঘরে বসে থাকলে আন্দোলন সফল হবে, আমি তাদেরকেই বলবো, আপনারা ইমিডিয়েট আর দেরি না করে অবশ্যই ধর্ণা মঞ্চে আসুন এবং কর্মবিরতি পালন করুন। কারণ যে বা যারা বলছেন কর্মবিরতি করে কোনো লাভ হবে না বা আন্দোলন করে কোনো লাভ হবে না, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা আসুন, কর্মবিরতি করে পরিষ্কার লাগাতার আন্দোলনে সামিল হন, ধর্ণা মঞ্চে থাকুন। নদিয়া, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, আপনারা যে যেখানে রয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ধর্ণা মঞ্চে উপস্থিত হন। এবং যারা বাইরে এখনও দেরি করছেন, একটু পরে যাব, একটু পরে পরে যাব ভাবছেন, তাদেরকেও বলি ধর্ণা মঞ্চে আসুন, কারণ আমরা এর শেষ দেখেই ছাড়বো। এবারটা হয় এবার, নয় নেভার। এই রকম পরিস্থিতিতে আপনারা প্রত্যেকে আসুন, আমাদের ধর্ণা মঞ্চে আসুন। এবং কর্মচারী যারা শিক্ষাবন্ধু আছেন, কর্মচারী আছেন, তারা যদি আসতে না পারেন, আপনাদের যদি ভয় ভীতি লাগে, তাহলে অবশ্যই আপনারা ঘরে বসে থাকুন, কিন্তু অফিসটায় যাবেন না। অফিসটা একদম টোটাল বয়কট করুন। বয়কট করলে তার প্রভাব পড়তে বাধ্য, যেমন করে পড়েছে বাঁকুড়া জেলাতে। সুতরাং আপনারা প্রত্যেকে অফিস কর্মবিরতি করুন এবং ধর্ণা মঞ্চে আসুন, প্রত্যেকে আসুন, যারা সমগ্র শিক্ষায় যুক্ত সমস্ত কর্মী আছেন তারা আসুন, এসে আমাদের এই ধর্ণা মঞ্চকে, আমাদের দাবিকে প্রতিষ্ঠিত করুন। দাবি আদায় করে আমরা আমাদের অফিসে ফিরে যাব, এই বলে আহ্বান রেখে আপাতত এই লাইভ শেষ করছি। আমাদের লাইভ চলতেই থাকবে কন্টিনিউ, 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর লাইভ এই চ্যানেলেই হবে। ধন্যবাদ সকলকে। সরাসরি অবস্থান মঞ্চ থেকে আমাদের এই বার্তা যে বা যারা শুনবেন, দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। আমাদের আন্দোলনের প্রভাব পড়তে শুরু করেছে। বাঁকুড়া জেলা সমস্ত এসআইএসরা আজকে আমাদের এই বয়কটের কারণ হিসেবে কেন পার্শ্ব শিক্ষক সহ সর্বশিক্ষা সমগ্র শিক্ষায় বেতন বাড়বে না, এই প্রশ্নচিহ্ন তুলে তারা মিটিং ডেকেছে এবং আমাদের পার্শ্ব শিক্ষক প্রতিনিধিরাও ডেকেছেন। সুতরাং যে বা যারা মনে করছেন ঘরে বসে থাকলে আন্দোলন সফল হবে, আমি তাদেরকেই বলবো, আপনারা ইমিডিয়েট আর দেরি না করে অবশ্যই ধর্ণা মঞ্চে আসুন।